হাই ভিউয়ার্স, অ্যানিমাল লাভার পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ চলে এসেছি আরসাদার ভাইবোর কাছে, জনিদার কাছে। জনিদার কাছে কিছু মূল্যবান কথা শুনবো আর জনিদার কিছু পায়রাও দেখাবো আপনাদেরকে। তাহলে ভিডিওটি থাকবেন, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। যারা নতুন মানে আরসাদ পায়রা নিয়ে অনেক জায়গায় যে যে হচ্ছে সবার কাছে আরসাদ পায়রা আছে, সেই নিয়েও কিছু দাদা মূল্যবান কিছু কথা বলবে। ভিডিওতে থাকুন, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। ভালো আছেন?
হ্যাঁ দাদা ভালো।
হ্যাঁ, বলছি আপনার কাছে অনেক দিন বলে বলে আপনি একটু সময় বের করলেন, ভালো লাগছে। আর তাহলে আপনার কাছে এসেছি কারণ কিছু মূল্যবান যে চারিপাশে যে হচ্ছে, যে যার কাছে যাচ্ছি বা যার কাছে শুনছি সবার কাছে আরসাদ পায়রা, এমনকি হাটে তো দেখেছি, তো বড় বড় হাটেতেও দেখছি বলছে আরসাদ পায়রা। তাহলে আরসাদ পায়রা যে এত কীভাবে তৈরি হয়ে গেল সেটা তোমার কাছে একটু জানবো। যা
এই কথা অনেক ভিডিওতেই বলেছি, তুমিও এসছো, প্রশ্নটা করলে, এর উত্তর আর কি দেবো বলো।
হ্যাঁ,
আরসাদ পায়রা হাটে বিক্রি হচ্ছে মানে খুব ভালো জিনিস, কিনুক লোক যে এগুলো আরসাদ পায়রা।
তাহলে তো হয়েই যাবে। হুম
আরসাদ পায়রা সকলে চেনে নাই, কথাটা আগেও বলেছি, তোমাকেও বলছি, আরসাদ পায়রা সকল চেনে না।
হুম,
আর যারা এরকম বলে দিচ্ছে, যারা নিচ্ছে তাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, এটাও বলেছি। সকলের কাছে আরসাদ পায়রা নেই, খালি বললে হয়ে যাবে না এটা আরসাদ পায়রা। আরসাদ পায়রা কজন চেনে, তার কোয়ালিটি আছে, তার গুণ আছে, তবেই তো সে আরসাদ পায়রা, নাহলে তার এত নাম হলো কী করে?
হ্যাঁ, আর সে তো অবশ্যই।
অবশ্যই তার কোয়ালিটি, গুণ, ব্লাড লাইন, সে আমার কাকার বানানো জিনিস, আমরা তো চিনব।
বা হ্যাঁ, হুম,
আমরাও তো ভিডিও দেখি কম বেশি সকলেরই চোখে পড়ে যখন আরসাদ পায়রা বলে আমরা হাসি, কি বলবো, লোক বলছে কিছু।
হ্যাঁ হ্যাঁ। এবারে যারা কিনছে দেখো, নর্মালি তো আমরা জানি যে ওই ব্লাড লাইনে পায়রা খুব ভালো ওড়ে, সেই অনুযায়ী সবাই তো মানে কিনছে। কিন্তু যখন দেখছে যে ওই পায়রা উড়ছে না, প্লাস ওই পায়রা তো লোক চেনেই না। নর্মাল একটা মেন যে কথাটা যা,
মেন হচ্ছে দেখুন, কথা হচ্ছে আরসাদ পায়রার
হ্যাঁ
চিনতে গেলে ওরকম করে বুঝিয়ে চেনা যাবে না। কেন, একটা পায়রা যদি তুমি একটা কোয়ালিটি বলে তাকে চেনাতে যাও, দেখবেন ওই আরসাদ পায়রার মতন আরও অন্য পায়রারও কোয়ালিটি পেয়ে যাবেন,
হ্যাঁ, তাহলে সেটাও আর
তাহলে সেইটাও তো আরসাদ হয়ে যাচ্ছে। ওরকম করে বলা যাবে না।
মানে নর্মাল যদি আমি একটা কথা বলি যে
নর্মাল একটা বলা যায়, যাদের কাছে আছে তারাও উপভোগ করেছে যে কী পায়রা এগুলো, কীরকম এদের মানে ব্লাড লাইনটা।
হুম,
যেমন পায়রা আরসাদ পায়রা মানে কোথায় বাচ্চা যদি চলে যায় মারা যাবে, কারো খোপে খেতে নেমে যাবে না।
মানে যে পায়রা যে সেটিং করার সময়, মানে ঘর চেনানোর সময় যদি
হ্যাঁ মানে হ্যাঁ মারা যাবে, কোথায় মানে খেতে নেমে যাবে না, এইরকম পায়রা।
ও এরকম ব্লাড লাইনে পায়রা ছিল
নর্মালে পায়রা 10-11 ঘন্টা কিছু মনে করে না, নর্মাল কোনো ব্যাপার নেই।
নর্মাল। আর এখন তো সব ডপিং ছাড়া কোনো টুর্নামেন্ট হচ্ছে না।
আজ থেকে যখন 14, 15, 16 বছর আগে কোনো ডপিংয়ের এত কিছু ছিল না, তখনও তো পায়রা উড়িয়েছে।
না না না, তো
তখন তো গোরাচাঁদ নস্কর আছে, উনি অল ইন্ডিয়া ফার্স্ট হয়েছিল গরমে, ফুল গরমে, পেপারে নাম এসেছিলো আমাদেরই পায়রা নিয়ে গিয়ে।
তাহলে ওই পায়রা নিন। হ্যাঁ হ্যাঁ
তবেই তো আরসাদ পায়রাটা সেখান থেকে তো হয়েছিল।
হ্যাঁ, ওনার নাম শুনেছি তো, ওনার নাম থেকেই পুরো।
গোরাচাঁদ নস্কর বেহালাই বাড়ি ওনার, আরও ছিল দু চারজন আছে, উনি এখনও বেঁচে আছেন, আর কথা হয় আমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ,
তো এরম করে পায়রা ওরম করে চেনানো যাবে না কাউকে হাতে ধরে যে এটা এই লাইন, ওইটা ওই লাইন, এইটা এই পায়রা।
হুম
পায়রা যারা নতুন কামার্সরা আছেন, পায়রা পুষছেন, ভালো পায়রা চিনে কিনুন।
হুম,
যেদিন না চিনতে পারেন, যাদের থেকে নেবেন তাদের থেকে রিকোয়েস্ট করে ভালো পায়রা নেওয়ার চেষ্টা করুন, ভালো শখ করুন।
মানে যাদের কাছে অরিজিনাল জিনিস আছে তাদের কাছে নেওয়ার কথা বলছো, তাই তো?
অরিজিনাল জিনিস যাদের কাছে আছে নেওয়ার কথা আমি ওটা বলছি না। ধরো আরসাদ পায়রা ধরো সকলের কাছে নেই, আমি বলে দেবো সকলের কাছে আরসাদ পায়রা আছে, এই লোকের কাছে আছে, তার কাছে যে পায়রা নিন আরসাদ পায়রা, এরকম করে বলে দেবো, এটাও বলতে চাইছি না।
তাহলে না না, হুম
কেন গ্যারান্টি কেউ দিতে পারবে না যে তারা আরসাদ পায়রাই দেবে।
হুম, এটা ঠিক। অন্য ধারিরও বাচ্চা দিতে।
আমার কাছে এখন পায়রা আছে, আমি যদি তোমাকে এখন বলি আমার কাছে 80-90টা পায়রা আছে, সব আরসাদ পায়রা, তুমি বিশ্বাসে চলে যাবে নিয়ে।
আমি যদি না চিনি আমি বলবো সবই তাহলে আরসাদ পায়রা।
হ্যাঁ হ্যাঁ, তুমি নিয়ে চলে যাবে, যেহেতু আমাদের বাড়ির পায়রা।
হ্যাঁ,
এবার আমি ওইটা বলতে চাইছি না, ভালো পায়রা নিন, ভালো শখ করুন, ভালো পায়রা রাখুন, শখ করুন, এইটাই মেন ব্যাপার।
ভালো পায়রা শখ করুন ব্যাস।
আর ওরম বেঙ্গলে অনেক পায়রাওয়ালা আছে, অনেকজনের কাছে ভালো পায়রা আছে, তারাও শখ করছে ভালো।
হ্যাঁ অবশ্যই।
দেখবেন আরসাদ পায়রার যে লাইনটা আছে, অন্য পায়রাতেও সেই লাইনটা যেদিন এসে যায় বাই চান্স, তাহলে সেটাও আরসাদ পায়রাকে বলতে হবে।
যে আমি একটা নর্মাল জিনিস, যে ভালো পায়রার একটা গুণ থাকে, সেই গুণটা সব পায়রারই থাকে, কিন্তু হ্যাঁ হ্যাঁ,
গুণ থাকবে একটা, হ্যাঁ ভালো পায়রার গুণ অবশ্যই হবে। ওটা একটা বেলার লাইনের ব্যাপার আছে। আরসাদ বেলার লাইনটা এত ফেমাস কেন, এদের মানে জেনারেশনের উপরে জেনারেশান একই রেজাল্ট করে, একই রেজাল্টটা এদের সবসময় একই থাকবে, এরা দমে না।
একই রেজাল্ট একই থাকে। ও
উড়ানকে এরা ভয় পায় না, যত উড়াতে পারবেন, যত একে পরিচালনা করতে পারবেন, ততক্ষণ এদেরকে ওড়াতে পারবেন,
উড়বে, এটাই মেন এদের।
এটাই মেন।
এই জন্যেই এই জিনিস এত চাহিদা।
কোনো কোনো পায়রা দেখবেন এক সিজন খেলে পায়রা আউট হয়ে যায়, ও পায়রাকে আর ওড়ানো যায় না।
হুম,
এক সিজন তাকে গুলি গালা মেরে, মানে যা এখন চলছে তাদের ওপরে আপড়া তুপড়ি করে পায়রা ওড়াচ্ছে, এক সিজন শেষ হয়ে গেল, পায়রা বেঁচে দিল, কেউ ডিম বাচ্চা হলো না কারোর, এরকম হচ্ছে অনেক শুনছি, নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানে পায়রা পুরো নষ্টই হয়ে যায়।
কিন্তু এ পায়রাকেও আপনাকে অত শুধু হালকা ট্রিটমেন্টের মধ্যে পায়রা উড়িয়ে দিতে পারবেন না।
মানে এটা তো নর্মালি অতক্ষণ উড়ছে, মানে তো 12 ঘন্টা নর্মালি তো টুর্নামেন্টে 12 ঘন্টায় ওড়ে।
একদম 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 8-10 ঘন্টা 11 ঘন্টা এদের কাছে কিছু নর্মাল।
হুম,
এখন তো সকলের কাছেই, যারই কাছে ভিডিও করবেন সকলের পরে 8-10 ঘন্টা ওড়েই, এটা বাস্তব, সকলের পায়রাই ওড়ে কম বেশি, সকলের কাছেই ভালো পায়রা আছে, সেখানে পায়রা পুষবেন নাহলে ভালো পায়রা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন না টুর্নামেন্ট হচ্ছে কি। হুম,
লোক চেষ্টা করে যে লাইন ব্লাড লাইনটাকে বানাবার। ধরুন আজকে আমি একটা পায়রাকে খাওয়া দাওয়া দিয়ে খুব সুন্দর করে যেটা বললাম যে একটা পায়রাকে ওড়ানোর জন্য যেভাবে গুলি এবং খাবার দাবার দিয়ে মানে ওড়ানো হচ্ছে, উড়ছে পায়রা, উড়ছে না এরকম নয়, বলবো না, পায়রা সকলেরই কম বেশি উড়ছে, কিন্তু ওই পায়রা ওড়ার মধ্যে তার পরের বছর ওই পায়রাগুলোকে আর ঠিক মানে ট্যালি করা যাচ্ছে না, আসছে না লাইনে, যাচ্ছে না, এটা নতুন করে শিশু এ হচ্ছে।
ভালো জিনিস একটু দাও। হ্যাঁ, হুম, টুর্নামেন্টটা রেডি করা যাচ্ছে না,
কিন্তু আরসাদ পায়রার গুণ ওইটা না। আরসাদ পায়রাকে তুমি যত দিন ওড়াতে পারবে তত দিন ওরা উড়ে, এইটাই আরসাদ পায়রা।
যতটা খাটতে হবে এই ব্লাড লাইনটা এইরকমই,
6 বছর 7 বছর পর্যন্ত তুমি পায়রা ওড়াতে পারবে আরসাদ পায়রাকে, রেজাল্ট এক যারা পরিমাণ কম করবে না। কিন্তু এই নয় কি আপনি এক বছর বসিয়ে আজকে ওড়াবেন, আজকে 7 ঘন্টা 10 ঘন্টা উড়ে না, ওদেরকেও রেডি করতে হবে, টাইম দিতে হবে, খাটতে হবে, পায়রা উড়বে।
সেজন্য খাটতে হবে, এইটাই।
এদের বাচ্চার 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 বাচ্চারও রেজাল্ট ওই একই পাবে। এটা হচ্ছে আরসাদ পায়রা। পায়রা সকলের কাছেই ভালো পায়রা আছে কম বেশি। আরসাদ পায়রার ডিমান্ড কেন এত, সেটা বুঝতে হবে, এইটাই ব্যাপার।
সে তো অবশ্যই। হ্যাঁ, তো উনি মানে শুনেছি তো অনেক পায়রা নিয়ে আসা হয়েছিল, নিয়ে আসার মধ্যে উনি কিভাবে ওই মানে ভালো পায়রাগুলো।
পায়রা আমার কাকা এমনিতেই একদম ছোট্টবেলা থেকে পায়রা পোষে, দেশি পায়রার তখন যাওয়া না, তখন ম্যাট্রাসি পায়রা তো আসে না আমাদের বেঙ্গলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
দেশি পায়রা থেকে তার পায়রা পোষা ছোটোবেলা থেকে, পায়রা নেশা খুব ছিল ওনার।
হ্যাঁ,
তো ওই যখন এর আগেও বলেছি, যখন ওই পায়রা এসেছিলো ম্যাট্রাস থেকে, সুনীল কাকা নিয়ে এসেছিলো
হুম, হ্যাঁ, হুম,
আমাদের বাড়িতে 4 কার্টুন পায়রা এসেছিলো, ওখান থেকে 6টা পায়রা বলেছিল বেছে নিয়ে নে, ওই 6টা পায়রা বেছে নিয়েছিল।
তোমার বাড়িতে, হ্যাঁ
তা থেকে নিয়ে এই জেনারেশান বানিয়েছিল ওনার, যতটুকু জানতেন উনি বসিয়েছিলেন জোড়া, সেই রেজাল্ট করে বাচ্চা এত
হ্যাঁ, হচ্ছে তাতে এইটাই মানে যে উনি মানে উনি তো ম্যাড্রাসি পায়রা অত তখন ঘাটেও নেই, তো উনি নলেজ ছিল,
এটাই। না না না, কিন্তু পায়রার ওনার একটা নলেজটা খুব হাই ছিল পায়রা, মানে নলেজটা কার সাথে কি জোড়া বাঁধলে কি বাচ্চা আসবে, বাচ্চা মানে এই নলেজটা খুব মানে এ ছিল।
মানে উনি অতটাই মানে উনি পায়রাটাকে যে এতটাই ভালোবেসে যে তৈরি করেছিল পায়রাগুলোকে, কল্পনা বাইরে।
হ্যাঁ হ্যাঁ ব্যাস এইটাই এইটাই
আর উনি পায়রাও তো খুবই ভালো চিনত, না হলে অত ভালো পায়রা।
অবশ্যই অবশ্যই। পায়রা কোত্থেকে বানাবে একজন পায়রা ওরা না, পায়রা চিনতে পারলে সে তো দিয়ে দেবে হাটে গিয়ে, সে পায়রা চলবে না।
হ্যাঁ সে তো অবশ্যই।
পায়রা নিজেকে তৈরি করতে হয়, যদি কোনো ব্লাড লাইন ভালো বানাতে গেলে নিজেকে তৈরি করতে হয়, বুঝে।
হুম হুম,
পায়রার ব্লাড লাইন বানানো যায়, কিন্তু চিনতে হবে ব্লাড লাইন কী করে বানানো যায়।
যে
ভালো ব্লাড লাইন হলে পায়রাকে কিচ্ছু করতে হবে না, পায়রা এমনি নর্মালি আপনার 8 ঘন্টা 8.5 ঘন্টা এমনি চলে যাবে, এমনি চলে যাবে, কিচ্ছু করতে হবে না।
উড়বে তাতে বেশি।
যেরকম সাধারণ খাবার আম টাইমে দেন ওতেই চলে যাবে। ভালো পায়রা জেনারেশান, ভালো ব্লাড লাইনের পায়রা হলে। এবার আপনি যেদিন সেই ব্লাড লাইন না করতে পারলেন তাহলে ওই একই, যেমন আপনার পিছনে সারাদিন পড়ে থাকতে হবে, ছাতে উঠে ঝান্ডা লড়াতে হবে, তারপর পায়রা দমে দাঁড়াবে, এসব করে আমরা তো দেখি।
হ্যাঁ হ্যাঁ,
পায়রাকে
এবারে ব্যাপার, পায়রার পিছনে ওই ভালো জিনিস হলে পায়রার পিছনে খাটতে হবে, আর যে হ্যাঁ কম হবে
খাটতে কম হয়, খাটতে হবে, খাটতে হবে না এমন না। ট্রেনিং যেমন রাতের অন্ধকারে তো ওরা পায়রার অভ্যাস নয়, তাকে ট্রেনিং করতে হয়, তার জন্য খাটতে হবে।
না, না লাইট সেটিং করতে হবে।
হ্যাঁ, লাইট সেটিং করতে খাটতে হবে, এগুলো করতে হবে।
হুম।
কিন্তু এই যে পায়রা সকাল 7টা কি 6টায় ছাড়ছি, 9টা বাজছে 10টা বাজছে, পায়রা নামবার জন্য ঘুরছে, ঝান্ডা ফান্ডা দিয়ে তাকে তাড়িয়ে তাড়িয়ে রাখছে, এইগুলোকে এদেরকে করতে হবে না। এদেরকে মানে ঠিক সপ্তাহখানেক এদের পিছনে খাটলে এরা একদম দাঁড়িয়ে যাবে, 10 ঘন্টা 11 ঘন্টায় দাঁড়িয়ে যাবে।
আরসাদ কাকুর যে এত চারিদিকে নাম, আরসাদ কাকু যে এত বড় উস্তাদ ছিলেন, তাহলে তোমরা তো প্রায় ছোটোবেলা থেকে দেখেছো, তাহলে সেই অনুযায়ী তোমরা তো দেখতে পাচ্ছি পায়রা এখানে লফটও আছে, ওখানে একটু লফট আছে, তাহলে তোমরাও মোটামুটি পায়রা তো প্রতিপালন করছো, তাহলে তোমরা কি কিছু শিখেছো সেই আরসাদ কাকুর কাছ থেকে, সেইটা একটু ভিডিওর মধ্যে শেয়ার করো।
সেইভাবে এই কথাগুলো কারোর সাথে শেয়ার করি না এখনও, ফার্স্ট তোমার ভিডিওতে শেয়ার করছি।
এই ফার্স্ট ভিডিও তাহলে নাকি?
আমার নলেজ যতটুকু আমার কাছে আছে, আমি যতটুকু পায়রার লাইনে করেছি এবং যতটুকু করতে পেরেছি, সব এটা আমার কাকারই দান।
হ্যাঁ হ্যাঁ।
আমার গুরুই সেই ছিল আর আমার কাকাও সেই ছিল।
হুম
পায়রা যতটুকু জোড়া বসাবার আইডিয়া, জোড়া থেকে কি বাচ্চা বেরোবে তার আইডিয়াটা তার কাছেই আমার শেখা।
হুম
এখন পর্যন্ত আমি আমার কাছে যত জোড়া পায়রা আছে আমি সফল, ওড়ানের দিক দিয়ে, নজরের দিক দিয়ে সব টোটালি সফল।
হুম।
যেহেতু আমার কাছে আপনি পায়রা দেখলে বুঝতে পারবেন কি ব্লাড লাইনের পায়রা, কি ব্লাড লাইনের বাইরে পায়রা।
হ্যাঁ, পায়রার তো পার্ট আছে, সেকেন্ড আসবে, আপনারা দেখবেন অবশ্যই।
তো আমার যতটুকু শেখা আমার কাকার থেকে নিই, ব্যাস।
পুরোপুরি
আমরা কারোর বাইরের থেকে না কোনোদিন আজ পর্যন্ত কারোর থেকে কোনো জিনিস শিখেছি আর না কাউকে কোনোদিন ফোন করে কোনো জিনিস মানে নিয়েছি, জিজ্ঞাসাও করার দরকার নেই, কেউ বলতেও পারবে না।
জিজ্ঞাসা করেছো মানে
আমাদের যতটুকু জ্ঞান আছে আমার কাকার দোয়ায় জ্ঞানটা আমার কাছে আছে, ততটুকুনি কাজ করি।
হ্যাঁ
তাতে পায়রা উড়ুক চাই না উড়ুক, আমাদের আশা করি পায়রা ওড়ে, আমরা ওড়াই পায়রা, পায়রা ওড়ে,
হ্যাঁ, সে তো পায়রা হলো উড়বেই, কারণ আপনাদেরকে আর এইসব কিছু কথা বল।
ব্যাস ব্যাস ব্যাস। একটা কথা বলছি, ভাইটা নতুন এসছে, অনেকদিন ধরে ফোন করছে, না বলেও পারা যায় না যে আসুনি, তাহলে এটা গর্বের ব্যাপার হয়ে যাবে।
হ্যাঁ।
নতুন ভাইটা নতুন এসছে আমার কাছে, একটু মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, একটু কমেন্ট করে দেবেন, ভিডিওটাকে একটু শেয়ারও করে দেবেন, একটু লাইকও করে দেবেন, যাতে আমার ভাইটা আগে বাড়ে।
হুম। আর একটু ভিডিও আর একটু লাইক করে দেবেন। হ্যাঁ হ্যাঁ,
এসব আর কি আছে, একের ওপরে একজন হেল্প করলে তবেই তো আগে বাড়বে। একটু রিকোয়েস্ট করলাম, একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, একটু শেয়ারও করে দেবেন।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ।